আমার নুসরত দিদি, বসিরহাটের সাংসদ নুসরত দিদি লিভিনে আছেন, আপনারা জানেন তো বিয়ে করেছেন কাকে? যশ দাশগুপ্ত। যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি বলে দেখুন পেট্রোলটা একশো দশ টাকা থেকে আপনার পঞ্চাশ টাকায় হয় কিনা। আর তৃণমূল দাদাদেরকে বলছি, আপনিও পেট্রোল পাম্পে গিয়ে একবার বলুন জয় বাংলা, আপনার পেট্রোলের দামটা একশো দশ টাকা থেকে আপনার পঞ্চাশ টাকা হয় কিনা। ভারতের প্রধানমন্ত্রী বলছেন যে শ্রীরাম জ্যোতি জ্বালাতে হবে ভারতবর্ষে, প্রত্যেকটা ঘরে ঘরে আমার দেশবাসী, একশো চল্লিশ কোটি দেশবাসী দেশবাসী শ্রীরাম জ্যোতি জ্বালাতে হবে। মোদি সাহেব যারা বিজেপি করেছেন, বিজেপি করছেন, এই বসিরহাটের মানুষের কাছে একটা কথা বলি, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। এই কথাটা মুকুল রায় বলে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কানুন বলে দিয়েছেন। আমরা সেই আবার একটা কথা যারা বিজেপি করছেন তাদের কাছে বলি যে বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে জেতাবেন না, এরা একই দল, এদের হেড অফিস নাগপুর, আরএসএস এর অফিস নাগপুর থেকে তৃণমূল দলটা পরিচালিত হয়। এটা পরিষ্কার হয়ে গেছে। কারণ একদিকে ভারতের রাম মন্দিরের উদ্বোধনের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে সেখানে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আদিবাসী, দলিত, হিন্দু, মুসলমানের করের টাকায় রাম মন্দির হচ্ছে। আর আমার পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি মাঝে মতো হিজাব পরে, তিনি বোরখা পরে, তিনি নামাজ পড়েন, দোয়া করেন, তিনি ইফতার মজলিসে অংশগ্রহণ করেন, তিনি নাকি আমার পশ্চিম বাংলার মুসলিমদের ত্রাতা, সংখ্যালঘু মানুষের ত্রাতা আমরা বিশ্বাস করেছিলাম। কিন্তু এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের করের টাকায় দীঘাতে জগন্নাথ মন্দির কয়েকশো কোটি টাকা করে খরচ করছে। ভারতবর্ষটাকে, পশ্চিম বাংলাটা বাংলাটাকে এইভাবে ভাগ করা হচ্ছে। আমার নুসরত দিদি, বসিরহাটের সাংসদ নুসরত দিদি লিভিনে আছেন, আপনারা জানেন তো বিয়ে করেছেন কাকে? যশ দাশগুপ্ত। উনি বিজেপির থেকে, চণ্ডীতলা থেকে বিজেপির থেকে উনি দাঁড়িয়েছিলেন। আমাদের বুঝতে হবে যে মুকুল রায় এই অসুস্থ, আমার তার সুস্থতা কামনা করি, কিন্তু তিনি পরিষ্কার সঠিক কথাটা বলে দিয়েছে যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। যারা বিজেপি শ্রীরাম শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন আর তৃণমূল কংগ্রেস বলছেন জয় বাংলা, ওটা বাংলাদেশের একটা দলের স্লোগান, অন্য দেশের স্লোগান, জয় বাংলা বলছেন। আমরা তৃণমূলের যারা ভাইরা জয় বাংলা বলছেন আর বিজেপি দাদারা জয় শ্রীরাম বলছেন, পেট্রোল পাম্পে যখন আপনি গাড়ির পেট্রোলটা ভরতে যান, বিজেপির দাদাদেরকে বলছি একবার পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি বলে দেখুন পেট্রোলটা একশো দশ টাকা থেকে আপনার পঞ্চাশ টাকায় হয় কিনা। আর তৃণমূল দাদাদেরকে বলছি, আপনিও পেট্রোল পাম্পে গিয়ে একবার বলুন জয় বাংলা, আপনার পেট্রোলের দামটা একশো দশ টাকা থেকে আপনার পঞ্চাশ টাকা হয় কিনা দেখুন।
আমরা বলছি এগুলো তো ধর্মীয় ধর্মগুরু যারা তারা করবেন জয় শ্রীরাম, যারা ধর্মগুরু আছেন তারা মন্দির মসজিদ নির্মাণ করবে। রাষ্ট্রীয় কোষাগার যেখানে আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে ভারতের সংবিধানকে মান্যতা দিতে হবে, আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার হিন্দু ভাইরা হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে তারা ঘন্টা বাজাবে, নিরাপদে পুজো করবে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়বে, আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, আর আমার আদিবাসী ভাইরা জল জমি জঙ্গলের অধিকারের কথা নিয়ে লড়াই করবে, টুসু পুজো করবে, করণ পুজো করবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই সম্প্রীতির বাংলা, সম্প্রীতির ভারতবর্ষকে দেখতে চাইছি আমরা। নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের মানুষ বিশ্বাস করেছি। যখন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমরা যখন ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি, আমরা যখন বলছি আমরা সবাই একসাথে বসবাস করতে চাই, যার যা অধিকার আছে সেই অধিকারকে রাষ্ট্রীয় রাষ্ট্রকে বুঝিয়ে দিতে হবে, সরকারকে তার অধিকার বুঝিয়ে দিতে হবে। সেই অধিকার রক্ষার লড়াইয়ে আমরা আবার তৃতীয় চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আবার ধর্মতলায় উপস্থিত হচ্ছি। আমার দল বলছে যে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে হবে, পশ্চিমবাংলায় বাইনারি পলিটিক্স চলবে না, হিন্দু মুসলমানের রাজনীতি চলবে না। আমার পশ্চিম বাংলার প্রত্যেক নাগরিককে মাথায় ছাদ দিতে হবে, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। সেই দাবিতে আমাদের ধর্মতলায় যাচ্ছি আমরা। আমরা বলছি পশ্চিম বাংলার কৃষক সমাজ আজকে দিশাহীনভাবে ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না। আমরা বলছি কৃষকের ফসলের ন্যায্য দাম দিতে হবে, ধর্মতলায় যেতে হবে সেই কারণে। আমরা বলছি গ্যাসের দাম বারোশো টাকা হয়ে গেছে, গ্যাসের দাম তো চারশো ষাট টাকা পর্যন্ত আমার পশ্চিমবাংলা ভারতবর্ষের মানুষ কিনেছে। বিজেপি এবং তৃণমূলকে উত্তর দিতে হবে, কেন আমাদেরকে গ্যাসের দাম বারোশো টাকা করে কিনতে হবে? ধোঁকাবাজি চলছে। আজকে চালের দাম পঞ্চাশ টাকার কাছে চলে গেছে। আজকে রেশনিং ব্যবস্থাটাকে এই তৃণমূল বিজেপি তাদের বাইনারি পলিটিক্সে রেশনিং ব্যবস্থাটাকে চুরি করে নিল। আজকে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার বেতাজ বাদশা জ্যোতিপ্রিয় মল্লিক বালু দেড় কোটি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের রেশন ব্যবস্থাকে চুরি করেছে। আজকে বড় বড় বাতলিং, ওর বিয়ে বাড়িতে যাবেন না, চায়ের দোকানে একসাথে বসবেন না, ওর বাড়িতে খাবেন না, ওর মেয়ের সঙ্গে বিয়ে দেবেন না। আজকে তিনি জেলে বাস করছেন। পশ্চিমবাংলার উন্নয়নের কথা শুনেছি, প্রত্যেকটা নির্বাচন আসলে মানে চড়াম চড়াম ঢাকের আওয়াজ, নকুলদানা। আমরা দেখেছি এই নকুলদানা ঢাকের আওয়াজ তিহারে আটকে আছে। তাই আমরা বলছি এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের যে একশো দিনের কাজের টাকা তৃণমূলের গ্রামের গ্রাম স্তর থেকে, বুথের সভাপতি থেকে শুরু করে বুথের সুপারভাইজার থেকে শুরু করে মেম্বার প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে এই গরিব মানুষের হকের টাকা, অধিকারের টাকা এ এ ঘাট ও ঘাট ঘুরে কালীঘাটে গেছে। পাড়ার একটা ছোট্ট বাচ্চা শিশুও বলতে পারবে। আমরা বলছি নাটক আমরা বুঝি না, তৃণমূল বিজেপির নাটক আমরা দেখতে চাই না। গরিব মানুষের একশো দিনের কাজের টাকা ফেরত দিতে হবে। আমার দলের চেয়ারম্যান, আমার দলের বিধায়ক বলেছে আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব, গরিব মানুষের অধিকারকে ফেরত দিতে হবে। কারণ এই পশ্চিমবাংলার ভারতবর্ষের মানুষ দেখছে যে রাজভবনের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে নাটক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে নাটক হলো, সেখানে একশো চুয়াল্লিশ ধারা, সেখানে একসঙ্গে দুজনের অধিক মানুষ যাওয়া যায় না। সেইখানে রাজভবনের সামনে, রাজ্যপালের সামনে আমরা দীর্ঘদিন ধরে দেখলাম একটা নাটক। পশ্চিমবাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে আবার বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। বলা হচ্ছে দিল্লি টাকা আটকে দিয়েছে, আসলে টাকা ওরা চুরি করে খেয়ে নিয়েছে, টাকার হিসাব দিতে পারছে না, তার খেসারত দিতে হচ্ছে আমার গ্রাম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে। আমরা বললাম সেদিন আমরা দু হাজার তেইশ সালে একুশে জানুয়ারি ধর্মতলায় পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে সেদিন ধর্মতলায় উপস্থিত হয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদের মারতে মারতে জেলখানায় নিয়ে গিয়েছিল। আর ভাইপো রাজভবনে একশো চুয়াল্লিশ ধারার মধ্যে নাটক করছে। আমরা নাটক আমরা জানি না, গরিব মানুষের টাকা ফেরত দিতে হবে, তার দাবি নিয়ে আমরা একুশে জানুয়ারি আবার ধর্মতলায় যাব। এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে। আমার পশ্চিম বাংলার যে বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমান রাজনীতি, আমরা বলছি আমরা একসাথে বসবাস করব। দু হাজার এগারো সালে পশ্চিম বাংলায় শিক্ষা ব্যবস্থাটা কি ছিল তার আগে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সাচার কমিটির রিপোর্টকে সামনে নিয়ে এসে বলেছিল দশ হাজার নতুন মাদ্রাসা করবেন। আজকে মাদ্রাসার চাল ডাল থেকে শুরু করে সমস্ত কিছু চুরি করে হজম করে ফেলছে তৃণমূলের নেতারা। তার উত্তর তো দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। মাদ্রাসাগুলোর অবস্থা, যে মাদ্রাসাগুলো বেঁচে আছে সেই মাদ্রাসাগুলোর অবস্থা কোথায়? শিক্ষক নেই, যারা প্যানেলভুক্ত শিক্ষক তারা হাজার দিনের ওপরে ধর্মতলায় শুয়ে রয়েছে। তাদের দাবি নিয়ে আমরা একুশ তারিখে ধর্মতলায় যাব। চোদ্দ তারিখ, এই একুশ একুশ তারিখের ধর্মতলা থেকে চোদ্দ তলাকে কাঁপানোর জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বুক চিতিয়ে লড়াই করবে। এই লড়াই আমাদেরকে জারি রাখতে হবে, এই লড়াইকে আমাদের সংগঠিত করতে হবে। কারণ আপনারা জানেন এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমাদেরকে যে লড়াই, সেই লড়াইকে সংঘবদ্ধ করার জন্য একুশ তারিখে দলবদ্ধভাবে আমরা যে যেভাবে পারবো আমরা সেইভাবে আমরা উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে বক্তব্য রাখবেন আমাদের দলের চেয়ারম্যান, বক্তব্য রাখবেন, আপনারা শুনবেন। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।